আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিতে আসতে চলেছে এক দারুণ পরিবর্তন। জনপ্রশাসন সংস্কার কমিশন কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ করেছে যা সরকার বাস্তবায়ন করতে যাচ্ছে। এর ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন কিছু সুবিধা এবং নিয়মের পরিবর্তন আসছে। বেতন বৃদ্ধি ও স্থায়ী বেতন কমিশন। দেশের মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনা করে এখন থেকে প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন বৃদ্ধি করা হবে। তবে এই বৃদ্ধির হার ৫% বেশি হবে না। এই প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য একটি স্থায়ী বেতন কমিশন গঠন করা হবে। এর ফলে সরকারি কর্মচারীরা প্রতি বছর একটি নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। ১৫ বছরে স্বেচ্ছায় অবসর। সরকারি চাকরিতে একটি বড় পরিবর্তন আসছে স্বেচ্ছায় অবসর গ্রহণের নিয়মে। বর্তমানে ২৫ বছর চাকরি করলে পেনশন সহ স্বেচ্ছায় অবসরে যাওয়া যায়, কিন্তু নতুন সুপারিশ কার্যকর হলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা মাত্র ১৫ বছর চাকরি পূর্তিতেই স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন। এই সুপারিশটি জনপ্রশাসন সংস্কার কমিশনের ৯(৩) অনুচ্ছেদে করা হয়েছে এবং সরকার এটি বাস্তবায়নের কাজ শুরু করেছে। মনে করা হচ্ছে, বিতর্কিত নির্বাচনে ভূমিকা রাখা কিছু কর্মকর্তাদের অবসরে পাঠানোর জন্যই এই পরিবর্তন আনা হচ্ছে, যাদের চাকরির মেয়াদ ২৫ বছর পূর্ণ হয়নি। ওএসডি এবং অন্যান্য সুবিধা। অন্যান্য গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর মধ্যে রয়েছে ওএসডি নিয়ে নতুন নিয়ম। সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো কর্মকর্তাকে ওএসডি করা হবে না। যদি কাউকে ওএসডি করা হয় তবে তাদের বসিয়ে বেতন না দিয়ে শিক্ষকতা বা প্রশিক্ষণ কেন্দ্রে সাময়িকভাবে পদায়ন করা হতে পারে। গাড়ি সুবিধা বাতিল। বর্তমানে উপসচিব গাড়ি কেনা বাবদ ঋণ এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রতি মাসে ৫০,০০০ টাকা দেওয়া হয়। সচিবালয়ের বাইরের কর্মকর্তাদের এই সুবিধা না থাকায় এটি বৈষম্যমূলক, তাই এই ব্যবস্থা বাতিল করার সুপারিশ করা হয়েছে, যা সরকারের ব্যয়ও কমাবে। পদোন্নতি শূন্য পদ ছাড়া কোনো পদোন্নতি দেওয়া হবে না। প্রশাসনিক ন্যায়পাল। প্রশাসনিক ন্যায়পাল নিয়োগের সুপারিশ করা হয়েছে। মন্ত্রণালয়ের সংখ্যা কমানো। মন্ত্রণালয়ের সংখ্যা কমানোরও সুপারিশ করা হয়েছে। এইসব সুপারিশ বাস্তবায়নের মধ্য দিয়ে সরকারি প্রশাসনে একটি বড় ধরনের সংস্কার আসবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে ১৫ বছরের স্বেচ্ছায় অবসরের সুযোগ অনেকের জন্যই একটি গুরুত্বপূর্ণ সুবিধা হয়ে দাঁড়াবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।